বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে বিশ্বভারতীতে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হলো মজিবুরের বায়োপিক দেখানোর পরিকল্পনা। পাশাপাশি বাংলাদেশ ভবনে 22শে শ্রাবণ বৃক্ষরোপণের অনুষ্ঠানও সরিয়ে ফেলা হলো।
শেখ হাসিনা দেশিকোত্তম পান 1999 সালে বিশ্বভারতীর পক্ষ থেকে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়েছিল। এটা আমার মনে আছে, আমি সেই সমাবর্তন অনুষ্ঠানে উপস্থিতও ছিলাম। কিন্তু যে বিষয়টা আমার অনেক বেশি মনে আছে সেটা হচ্ছে 2018 সালের 25শে মে সমাবর্তন অনুষ্ঠান হলো। সমাবর্তনের পর বাংলাদেশ ভবনের উদ্বোধন হলো। এই উদ্বোধনের অনুষ্ঠানে দুদেশের প্রধানমন্ত্রী উপস্থিত ছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীও ছিলেন। সেই অনুষ্ঠানে আমি তখন ভলান্টিয়ার হিসেবে ছিলাম। আর তারপর তো বাংলাদেশ ভবন প্রতিষ্ঠিত হওয়ার পর এই ভবনের দায়িত্ব আমার উপর অর্পিত হয় বিশ্বভারতীর পক্ষ থেকে। এইটুকু বলতে পারি যে বাংলাদেশ ভবন গড়ে ওঠবার নেপথ্যে শেখ হাসিনার ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। 2010 সালে শেখ হাসিনা চেয়েছিলেন যে শান্তিনিকেতনে, তখনও শান্তিনিকেতন বলে ব্যাপারটা স্থির হয়নি, কিন্তু ভারতে বাংলাদেশ ভবন একটা গড়ে উঠুক। প্রথমে এটা ভাবনা ছিল বঙ্গবন্ধু ভবন, পরে বাংলাদেশ ভবন। এই ভাবনাটা তিনি ব্যক্ত করেছিলেন। এবং তারপর 2013 সালের মার্চ মাসের গোড়ায় তৎকালীন ভারতের রাষ্ট্রপতি প্রয়াত প্রণব কুমার মুখোপাধ্যায়, তিনি ঢাকা সফর করছিলেন। সেখানে তিনি ঘোষণা করলেন যে বাংলাদেশ ভবন হবে এবং সেটা হবে শান্তিনিকেতনে। কারণ দুই বাংলার রাজনৈতিক ভিন্নতা নিশ্চয়ই রয়েছে, কিন্তু সংস্কৃতিগত যোগ, ভাষাগত যোগ, এই যে যোগগুলোর, সেটা তো অনস্বীকার্য। ফলে রবীন্দ্রনাথ, নজরুল, এরা দুই বাংলার অভিন্ন হৃদয়। তো এর পেছনে যে শেখ হাসিনার একটা বিরাট অবদান, এটা অস্বীকার করা যাবে না।
কি কি রয়েছে বাংলাদেশ ভবনে?
বাংলাদেশ ভবনে এর প্রদর্শনযোগ্য বিষয় যদি বলি তাহলে সেটা হচ্ছে মিউজিয়াম। একটা ছোট মিউজিয়াম আছে। খুব সম্প্রতিকালে মিউজিয়ামের একটা বর্ধিত কাজকর্ম হয়েছে, মানে পরিবর্ধনের কাজকর্ম, এক্সটেনশন, সেটা হয়েছে। সবে হলো আর কি।
সেইটা হয়েছে। এছাড়া রয়েছে একটা 453 আসনের অডিটোরিয়াম এবং সেমিনার হল রয়েছে 300, 350 আসনের। লাইব্রেরি আছে একটা যথেষ্ট ভালো, সেই লাইব্রেরিতেও অনেক বই রয়েছে এবং এখনও সেটা বেড়ে চলেছে। এটা আমাদের বিশ্বভারতী লাইব্রেরি নেটওয়ার্কের সঙ্গে যুক্ত। বাংলাদেশ নিয়ে পড়াশুনো করতে চাইলে, এমনকি নজরুল নিয়ে পড়াশুনো করতে চাইলে তার জন্য একটা প্রশস্ত জায়গা হচ্ছে বাংলাদেশ ভবন। ওই উদ্বোধনের দিন, অর্থাৎ 2018 সালের যে 25শে মে, যেদিন বাংলাদেশ ভবনের উদ্বোধন হলো, দুদেশের প্রধানমন্ত্রী উদ্বোধন করলেন, সেই দিনই বিশ্বভারতীর সঙ্গে বাংলাদেশ সরকারের একটা চুক্তি স্বাক্ষরিত হয়। সেই চুক্তিতেই বাংলাদেশ ভবনের যাবতীয় দায় দায়িত্ব সবটাই কিন্তু সমর্পণ করা হয়েছে বিশ্বভারতীকে। তবে যে জিনিসটা হয়, যদি বাংলাদেশে একটা খুব অস্থিতি কাজ করে, তাহলে তো আমাদের যে সমস্ত পরিকল্পনাগুলো রয়েছিল, হ্যাঁ, যে এইগুলো করা যেতে পারে, যেমন ধরা যাক বাংলাদেশ ফিল্মের একটা ফেস্টিভ্যাল, বাংলাদেশ ফেস্টিভ্যাল বা বাংলাদেশ নাটকের একটা ফেস্টিভ্যাল, এই সবগুলো ভাবনাতে ছিল। যেমন আমরা ওই যে বায়োপিকটা Mujib Maker of a Nation, এই যে শ্যাম বেনেগালের পরিচালনার ছবিটা, এটা যেমন আমরা দেখাবো ভাবছিলাম। এখন এই জাতীয় ব্যাপার স্যাপারগুলো একটু তো নিশ্চয়ই আবার নতুন করে ভাবতে হবে, কারণ সে দেশের পররাষ্ট্রনীতি কী হবে, ভারত সরকারের ভাবনা চিন্তা কী হবে, সেসবের উপর অনেকটা নির্ভর করবে।
অলরেডি আমরা পিআরওর কাছে অলরেডি পাঠিয়ে দিয়েছি, পিআরও মানে জাস্ট 10-15 মিনিটের মধ্যেই দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে।
বৃক্ষরোপণটা কি বাংলাদেশ ভবনে হচ্ছে না বাতিল হলো, এখানে হবে?
না, বাতিল বলবো না আমরা, কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের এইখানেই আমরা এটা অনুষ্ঠানটা করব। বা বাংলাদেশ ভবনের একটা সিদ্ধান্ত ছিল, কিন্তু এখন সিদ্ধান্ত নিয়েছি আমরা এখানে করব, স্থান পরিবর্তন
24 পর্যন্ত নামার এবার স্থান পরিবর্তন হলো।
আচ্ছা, বাংলাদেশ
হলো।
এটা কি এই বাংলাদেশের পরিস্থিতির উপরেই এই
ভবনের কি?
না, এ নিয়ে আমি আর কিছু বলবো না, জাস্ট আমরা
সিদ্ধান্ত?
হ্যাঁ স্যার, বলছি
সিদ্ধান্ত হচ্ছে এইটুকুই যে আমরা এখানে করছি, বাংলাদেশ ভবনে নয়।
স্যার, বাংলাদেশ ভবনের কি নিরাপত্তা বাড়ানো হচ্ছে?
বাংলাদেশ ভবনে নিরাপত্তা বাড়ানো সেরকম নয় ঠিক, কিন্তু বাংলাদেশ ভবন যেহেতু আমাদেরই একটা প্রপার্টি, তো সেটাকে কীভাবে ঠিকঠাকভাবে রাখা যায় তার চিন্তাভাবনা আমরা করছি এবং আমাদের সিকিউরিটির তরফ থেকে সব রকম মানে চিন্তাভাবনা নেওয়া হয়েছে। তা আপনারা নিশ্চয়ই দেখছেন ওখানে, তো ঠিক আছে।
বলছি বাংলাদেশের যে পরিস্থিতি তার জন্য কি পুলিশকে কোনো রকম ইনফর্ম করা হচ্ছে যাতে নিরাপত্তা একটু সুরক্ষিত করে?
না না না, আমরা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমরা একদমই ওটা নিয়ে চিন্তা ভাবনা করছি না।
যেহেতু এখানে একটা বাংলাদেশ ভবন রয়েছে আন্তর্জাতিক।
কিন্তু বাংলাদেশ ভবন আন্তর্জাতিক, কিন্তু বাংলাদেশ ভবনটা আমাদের বিশ্বভারতী।